কিস্তি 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 ভাই, টেকনোর যেই কোনো ফোন আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে, শুধুমাত্র যদি থাকে আপনার একটা এনআইডি কার্ড।
আচ্ছা মাহিম ভাই, যেটা বললেন সেটা সত্যি কিস্তিতে ফোন দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা ভাইয়া, আপনি কিস্তির মাধ্যমে আমাদের থেকে টেকনোর যেই কোনো ফোন নিতে পারবেন কিস্তির মাধ্যমে, তাও আবার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে আপনি নিতে পারবেন, তাও আবার নয় মাসের জন্য, সর্বোচ্চ নয় মাসের জন্য আপনি নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে ভাইয়া।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলেই দিবেন? ওয়াও, কোথায় আসতে হবে ভাই?
ভাইয়া আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলেই এফএস স্কোয়ার মার্কেট, যেটা হচ্ছে মেট্রো স্টেশনের পাশেই দেখবেন গোল একটা বিল্ডিং, এফএস স্কোয়ার মার্কেট। এটা লিফটে ছয় চলে আসবেন, ছয়শো বাইশ নাম্বার দোকান, টেকনো শোরুম এএনজে গ্যাজেট ভাইয়া।
ওকে, সো বন্ধুরা, যারা ফোন নেবেন চিন্তা ভাবনা করতেছেন, কিস্তিতে ফোন নেবেন, বাজেট কম আছে, মাত্র তিন হাজার টাকার আশেপাশে হলেই কিন্তু আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। জাস্ট আপনার একটা এনআইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে। আর এখানে কিন্তু কিস্তিতেও অনেক গিফট দিচ্ছে ভাইয়ারা, অ্যাপেলের ইয়ারপডস দিচ্ছে, এইরকম হেডসেট দিচ্ছে পি নাইনের, তারপরে ওয়ান প্লাসের ইয়ারবাডস দিচ্ছে, মোবাইল স্ট্যান্ড দিচ্ছে, ওটিজি কেবল, পপ সকেট, আরো নানান গিফট কিন্তু তারা দিচ্ছে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন কেমন অফার এবং কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে, আর কোন ফোনের দাম কত, কোন ফোনের কনফিগার কেমন, কোন ফোনটা আপনার জন্য পারফেক্ট। ভাইয়া তাহলে ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আজকে?
ভাইয়া প্রথম দেখাবো হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমের যে ফোনটা আছে, Tecno Pova slim five G ভাইয়া এই ফোনটা নিয়ে আজকে শুরু করবো ভাইয়া, because of ভাইয়া এই ফোনটা তিন তিনটা কালারই এখন বাংলাদেশের মধ্যে আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
তিন তিনটা কালার,
তিন তিনটা কালার ভাইয়া। এটা প্রথমে বাংলাদেশে লঞ্চ হয়েছিল ব্লু কালার আর হোয়াইট কালার, এখন তার সাথে অ্যাড হয়েছে ব্ল্যাক কালারটাও, যার ফলে আপনি এখন তিন তিনটা কালারে কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাবেন, ব্ল্যাক ব্লু হোয়াইট তিনটা কালারই আপনি আমাদের কাছে পাবেন।
ও ওয়াও,
আর এই ফোনটার স্পেশালিটি কথা যদি বলি, সেই ক্ষেত্রে এই ফোনটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম একটা ফোন, যেটা খুবই পাতলা একটা ফোন। আর এই ফোনটা আপনি হাতে নিলে আপনার মনেই হবে না যে আপনি একটা ফোন হাতে নিয়ে রাখছেন ইভেন।
বলেন কি এত পাতলা!
হ্যাঁ ভাইয়া, আর এত পাতলা হওয়া সত্ত্বেও কিন্তু ভাইয়া এই ফোনটার মধ্যে ম্যাসিভ পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর একটা ব্যাটারি ইউজ করা আছে, যার ফলে আপনি day night long time use করতে পারবেন আপনি আমাদের এই ফোনটা। পাশাপাশি ফোনটার মধ্যে ফাইভ জি প্রসেসর ইউজ করা আছে, ডায়মেনসিটি ছয় হাজার চারশোর প্রসেসর ইউজ করা আছে, যার ফলে আপনি গেমিং করেন বা ভিডিও করেন সব দিক থেকে কিন্তু এই ফোনটা হতে পারে আপনার জন্য বেস্ট একটি ফোন। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি পাবেন একটা হ্যালো লাইট টাইপের পিছনে একটা লাইট, যেটা হচ্ছে আপনি যখন এই ফোনটাকে হাতে নেবেন সাথে সাথে ও আপনাকে welcome করবে, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেউ স্বাগতম জানাচ্ছে। আর এই ফোনটার ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, এটার মধ্যে কিন্তু আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার পেয়ে যাবেন, যার ফলে এটার ক্লিয়ারিটিটা খুবই সুন্দর।
ও কত নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা ভাইয়া, চমৎকার তো।
হ্যাঁ ভাইয়া, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে। পাশাপাশি ফোনটার মধ্যে আপনি টু কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন, in display fingerprint, AMOLED display, one point five K রেজুলেশনের AMOLED display ভাইয়া আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
One point five K resolution,
One point five K resolution ভাইয়া। পাশাপাশি এটার মধ্যে আপনি এইট জিবি র্যাম আরো এইট জিবি আপনি এক্সটেন্ড করতে পারবেন, two fifty six G B storage আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া। আর এটার টেকনো থেকে দেওয়া অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এত টাকা আপনার পকেটে নাই, চিন্তার কোনো কারণ নাই ভাই, আমরা দিচ্ছি নয় মাসের কিস্তির সুবিধা আমাদের এই ফোনটির সাথে। তার জন্য আপনার পকেটে যদি থাকে ছয় হাজার সাতশো টাকা, তাহলে আপনি আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওকে, তারপরে ভাইয়া নেক্সট কোন ফোন দেখব?
ভাইয়া এই ফোনটার সাথেও কিন্তু শুধু ভাইয়া এইখানেই শেষ না, কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু ভাইয়া আপনি গিফট অফার পাবেন এই ফোনটার সাথেও ভাইয়া।
গিফটও দিবেন,
এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিতে যাচ্ছেন, প্রথমে আমি কিস্তিটা শেষ করি। যারা কিস্তিতে এই ফোনটা নেবেন তাদের জন্য থাকতেছে অ্যাপেলের ইয়ারবাডস, তারপর হচ্ছে ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে। এই তিনটা থেকে যেই কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। আর যারা ক্যাশ টাকায় নিবে তারা Apple earbuds, one plus earbuds, P nine এই তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নেবেন। আনুষঙ্গিক মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা এক্সট্রা হেডফোন থাকবে, একটা ওটিজি ফ্যান থাকবে, ফিঙ্গার স্লিভ থাকবে, ওয়াটার ব্যাগ থাকবে, ওটিজি পট দেওয়া থাকবে, ইভেন কি পপ সকেট পেয়ে যাবেন আপনি। প্রায় আনুষঙ্গিক আরো নয়টা আইটেম গিফট অফার আমাদের থেকে বুঝে নিয়ে যাবেন টোটালি ভাইয়া, নয়টা আইটেম গিফট অফার ভাইয়া।
নয়টা আইটেম গিফট। ওকে, তারপর?
তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে Tecno Pova seven Pro five G এই ফোনটার ব্যাপারে, যেটা হচ্ছে মার্কেট হাইপ করা একটা ফোন ভাইয়া, যেটার কালার ইভেন কনফিগারেশন দেখে মানুষ অলরেডি এটার উপরে ক্রাশ খেয়ে আছে অলরেডি ভাইয়া।
হুম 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 ও ভাই কি ফোন,
এটা তিন তিনটা কালার ভাইয়া, তিন তিনটা কালারই বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে। ইভেন কি ভাইয়া এটার আরেকটা বিশেষত্ব আছে যে এই ফোনটার মধ্যে যখনই আপনি এই ধরনের একটা পাওয়ার ব্যাংক ইউজ করবেন তখনই ফোনটা হয়ে যাবে এগারো হাজার এমএইচ এর একটা ফোন ভাইয়া।
এগারো হাজার এমএইচ, এই ফোনও কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, এগারো হাজার এমএইচ because হ্যাঁ ভাইয়া এই ফোনও আপনি কিস্তিতে নিতে পারবেন ভাইয়া, তাও আবার চার মাস ছয় মাসের জন্য না ভাইয়া, নয় মাসের জন্য আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
ওয়াও,
তাও আবার শুধুমাত্র যদি আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড থাকে আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি আমাদের থেকে নিতে পারবেন এই ফোনটা কিস্তির মাধ্যমে ভাইয়া। এখন যদি ভাই বলি কনফিগারেশনের কথা, সেই ক্ষেত্রে ভাইয়া ফার্স্ট অফ অল এটা কিন্তু ফুললি ভাইয়া ওয়্যারলেস সাপোর্টেড একটা ফোন, যেটা আপনি যখনই এটার সাথে যখন অ্যাটাচ করবেন, এই যে ভাইয়া ফুললি ওয়্যারলেস কিন্তু সাপোর্ট পেয়ে গেছে। এটা কিন্তু ফুললি ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক, যেটা হচ্ছে আপনার ফোনের বক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এই ফোনটার কনফিগারেশনে যদি কথা বলি ভাইয়া, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ফুল অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি যা কিছু চাচ্ছেন সবকিছু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। আর ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, চৌষট্টি মেগাপিক্সেলের অস্থির একটা নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা আমাদের কোম্পানি প্রোভাইড করতেছে এই বাজেট সেগমেন্টের মধ্যে।
অস্থির।
পাশাপাশি ডায়মেনসিটি সাত হাজার তিনশোর একটা প্রসেসর পেয়ে যাবেন আমাদের এই ফোনটাতে, যার কারণে আপনি ফাইভ জি ফোনটা হয়ে যাবে। আর যত ধরনের আপনি গেম খেলতে চান, PUBG, Free Fire, Call of Duty, C O D mobile, even কি সিওসি, এই ধরনের যত গেম আছে সবকিছু আপনি আমাদের এই ফোনটাতে প্লে করতে পারবেন একদম smoothly, without lag, hang, slow, এই ধরনের কোনো ইস্যু ছাড়াই ভাইয়া। আর এই ফোনটার হচ্ছে মার্কেট প্রাইস দেওয়া হয়েছে অনলি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
আর এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান তারা হচ্ছে অনলি আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা নিয়ে আসলে আমাদের এখান থেকে আপনি কি
ওনলি আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিয়ে দিবেন এত সুন্দর ফোন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা থাকলে আমাদের থেকে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন ভাইয়া কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওয়াও, বন্ধুরা, কিস্তিতে আপনি আট হাজার নয়শো আটশো চুয়াল্লিশ টাকায় এই সুন্দর পোভা সেভেন প্রো ফোনটা নিতে পারবেন, যেটা শুধু রূপেও না গুণেও কিন্তু চমৎকার একটা ফোন হবে। আর এই ফোনটা আপনারা নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, শুধুমাত্র এনআইডি কার্ড এবং আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে কিস্তিতেও গিফট দিবেন ভাইয়া।
জি ভাইয়া, কিস্তিতে নিলেও কিন্তু এই ফোনটার সাথে গিফট পাবেন আপনি। যারা কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে চান তারা হচ্ছে Apple earbuds, OnePlus earbuds অথবা পি নাইন, এই তিনটার একটা আপনি চয়েস করে নেবেন। আর যারা ক্যাশ টাকায় নেবেন এই তিনটার একটা তো থাকছেই, আনুষঙ্গিক আরো আটটা আইটেম গিফট অফার পাবেন। টোটালি আপনি নয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে বুঝে নিয়ে যাবেন ভাইয়া।
ওয়াও, টোটাল নয়টা আইটেম গিফট।
টোটাল নয়টা আইটেম যারা ক্যাশ টাকায় এই ফোনটা নিবে। তারপরে কথা বলবো হচ্ছে ভাইয়া আমাদের আরেকটা ফোনের ব্যাপারে, যেটা হচ্ছে Tecno Pova slim Pova curve five G phone ভাইয়া, যেটার দুই দুইটা কালারই বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল, দুইটা কালার, আর দুইটা কালারই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
আর এই ফোনগুলোর কথা যদি বলি ভাইয়া, এইটার মধ্যে কিন্তু সাড়ে পাঁচ হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে। সাধারণত ভাই কার্ভ ডিসপ্লে ফোনের মধ্যে কিন্তু এরকম ব্যাটারি, বড় ব্যাটারি ইউজ করা পসিবল হয় না, যার কারণে কাস্টমার ব্যাটারি নিয়ে একটু চিন্তিত থাকে। বাট এটা কিন্তু তার জন্যই যার হচ্ছে বড় ব্যাটারি বা বেশিক্ষণ লং টাইম ইউজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন এই ফোনটা ভাইয়া। আর এই ফোনটার কনফিগারেশনে যদি কথা যদি বলি ভাইয়া, পাঁচ হাজার আপনি এটাতে সাড়ে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি তো পাচ্ছেনই, ইভেন কি চৌষট্টি মেগাপিক্সেলের নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন থার্টি এফপিএস ফ্রন্টে এবং ব্যাকে, দুই সাইডে কিন্তু আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন ভাইয়া। আর এই ফোনটা কিন্তু ভাইয়া একদমই হালকা একটা ফোন, যে এইটা আপনার পাঁচ সাড়ে পাঁচ হাজার এমএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে, ফোনটা হাতে নিলে আপনি বুঝতেই পারবেন না ভাইয়া।
ওয়াও, এই সাড়ে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি হওয়া সত্ত্বেও এত স্লিম, এত লাইট ওয়েট ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, খুবই স্লিম। শুধু এইখানেই না ভাইয়া, আপনি কনফিগারেশন ইভেন কি মানে আপডেট নতুন নতুন কনফিগারেশন আপনি আমাদের এই ফিচার্স আমাদের এই ফোনটার মধ্যে পাবেন, যেমন এনএফসি সাপোর্ট, তারপর হচ্ছে আপনার ফ্রি লিঙ্ক কল, এই ধরনের যত ফিচার্স আছে সবকিছু কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
এই যে দেখেন ভাইয়া, এই ফোনটাতে এমন কোনো অ্যাপ নাই বা এমন কোনো জিনিস নাই যেটা আপনি এই ফোনটার মধ্যে ইউজ করতে পারবেন না ভাইয়া। আর একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আছে, যার ফলে হচ্ছে একদমই ফাস্ট কাজ করবে ভাইয়া,
একদমই ফাস্ট কাজ করবে।
একদম ফাস্ট ভাইয়া। আর এটার অফিসিয়াল মার্কেট প্রাইস দেওয়া হয়েছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে যারা কিস্তিতে নিতে চান তারা অনলি নিয়ে আসবেন আট হাজার একশো চব্বিশ টাকা ভাইয়া।
আট হাজার একশো চব্বিশ টাকা,
হ্যাঁ ভাইয়া, আট হাজার একশো চব্বিশ টাকা। আট হাজার একশো চব্বিশ টাকা থাকলে এই ফোনটা আপনি নিতে পারবেন নয় মাসের কিস্তির মাধ্যমে। তাও আবার যদি থাকে আপনার একটা ভোটার আইডি কার্ড, আপনার নমিনির একটা ভোটার আইডি কার্ড, আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট, তাহলে আপনি আমাদের থেকে এই ফোনগুলো নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে। আর এই ফোনটা ক্যাশে অথবা কিস্তিতে যারা নিবে, ক্যাশে নিলে Apple earbuds, OnePlus earbuds, P nine, neck band আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ছোট বাডস আছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, আনুষঙ্গিক মোবাইল স্ট্যান্ড আছে, ওটিজি আছে, ওটিজি হেডফোন আছে, কেবল আছে, এই ধরনের যত জিনিস আছে সবকিছু যারা ক্যাশে নিবে প্রায় নয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে বুঝে নিয়ে যাবে।
নয়টা আইটেম।
হ্যাঁ ভাই, নয়টা আইটেম। আর যারা কিস্তিতে নিবে তারা পাবে অ্যাপেল ইয়ারবাডস অথবা হচ্ছে ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা পি নাইন, এই তিনটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে ভাইয়া।
ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে ভাই আমাদের জাতীয় একটা ডিভাইস, যেটা হচ্ছে Camon forty pro. Fully AMOLED display হওয়া সত্ত্বেও ফোনটা কিন্তু water proof, I P sixty eight and sixty nine use করা ভাই আমাদের এই ফোনটার মধ্যে ভাইয়া, যেটা হচ্ছে fully AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আপনি কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে পাচ্ছেন।
একশো বিশ হার্জ,
জি ভাই, একশো বিশ হার্জ। ইভেন কি এটার ক্যামেরা সেটআপের যদি কথা বলি ভাই, এটাতে ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাকেও পঞ্চাশ মেগাপিক্সেল, ইভেন কি eight megapixel wide angle camera use করা আছে এই বাজেট সেগমেন্টের মধ্যে, যেটা অন্য কোনো ব্র্যান্ডই আপনাকে প্রোভাইড করতেছে না। পাশাপাশি ফোনটার মধ্যে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, সাথে পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার দেওয়া থাকবে, যার ফলে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে অনলি এক ঘন্টার মতো সময় লাগবে হাইস্ট। আর এই ফোনটা কিন্তু উপরে নিচে দুই পাশে আপনি কিন্তু স্টেরিও স্পিকার পেয়ে যাবেন ভাইয়া। আর এটা তিন তিনটা কালারই বাংলাদেশের মধ্যে আসছে, তিন তিনটা কালারই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রিসেন্টলি আসা কালার যেটা হচ্ছে স্যান্ডি টাইটানিয়াম, এটাও কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন ভাইয়া। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারা নিয়ে আসবেন ছয় হাজার তিনশো চুরাশি টাকা ভাইয়া, ছয় হাজার তিনশো চুরাশি টাকা অনলি।
ছয় হাজার তিনশো চুরাশি।
ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিয়ে আপনি আমাদের থেকে এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি নয় মাস, চার মাস, ছয় মাসের মাধ্যমে পরিশোধ করতে পারবেন ভাইয়া।
ওকে
আর এই ফোনটার সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট অফার থাকতেছে ভাইয়া আজকের এই ভিডিওতে।
ওকে
এই ফোনটা যারা কিস্তিতে নিবে বা ক্যাশে নিবে সবার জন্য দারুণ গিফট অফার থাকবে। অ্যাপেল ইয়ারবাডস, ওয়ান প্লাসের ইয়ারবাডস পি নাইন, অথবা হচ্ছে ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাসের বাডস আছে, ওয়ান প্লাসের আরেকটা ছোট বাডস আছে, ট্রান্সপারেন্ট বাডস আছে। এইগুলো থেকে যেই কোনো একটা সে কিন্তু নিতে পারবে কিস্তির মাধ্যমে যারা হয় আসবে। আর যারা ক্যাশ টাকায় নিবে তারা এইগুলো থেকে তো আনুষঙ্গিক আরো প্রায় নয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ
কিস্তির মাধ্যমে এই ফোনটা যারা নিবে তাদের সাথে আরেকটা গিফট অফার, শুধুমাত্র যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন। একটা তো আপনি এখান থেকে চয়েস করে নিতে পারতেই আছেন, আর আনুষঙ্গিক আরেকটা ওটিজি ফ্যান, যেটা আপনি বাসের মধ্যে ইউজ করতে খুবই কমফোর্টেবল ফিল করবেন, এইটা কিন্তু তাদের জন্য আমাদের এখান থেকে একটা গিফট অফার দেওয়া থাকবে ভাইয়া।
ওকে, thank you. তো অনেক অনেক স্পেশাল গিফটের সাথে আপনারা কিস্তির অফার পেয়ে যাবেন ঢাকা মিরপুর দশে এফ এস স্কোয়ারের ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয় শত, টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপ।
ছয়শত বাইশ নাম্বার এএনজে গেজেট।
তারপরে ভাইয়া নেক্সট কোনটা দেখতে?
তারপর ভাইয়া দেখাবো হচ্ছে আরেকটা লো বাজেটের মধ্যে যারা হচ্ছে ওয়্যারলেস সাপোর্টেড চান আপনাদের জন্য এই ফোনটা নিয়ে আসছে টেকনো ভাইয়া। এই ফোনটা কিন্তু স্পার্ক কেমন forty Spark forty pro plus ভাই আমাদের এই ফোনটার মডেল, যেটা হচ্ছে ওয়্যারলেস সাপোর্টেড একটা ফোন, যেই ফোনটার মধ্যে আপনি ওয়্যারলেস সাপোর্ট সিস্টেমটা পেয়ে যাবেন। যারা হচ্ছে ওয়্যারলেস খুঁজতেছেন বা ওয়্যারলেস চান যে লো বাজেটের মধ্যে একটা অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, ইভেন কি আমি ওয়্যারলেস সাপোর্ট চাচ্ছি, সেই ক্ষেত্রে এই ফোনটা কিন্তু আপনি নিতে পারেন ভাইয়া। Because হ্যাঁ ভাইয়া এটা ওয়্যারলেস, হ্যাঁ ভাইয়া এটা কিন্তু ফ্ল্যাগশিপের, যেমন এস টোয়েন্টি ফাইভ আলট্রা বা আইফোনের মধ্যে কিন্তু আপনি এই জিনিসটা বেশিরভাগ পাবেন, কিন্তু এই জিনিসটা কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যেও পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস সাপোর্ট।
wireless supported, যেটা একটা ফ্ল্যাগশিপ ফোনে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
আর এই ফোনটার কথা যদি বলি ভাইয়া, এটা কিন্তু একদম স্লিম একটা ফোন, আপনি চাইলে এটা দেখতে পারেন, একদম স্লিম একটা ফোন, যেটা থিকনেসটাও কিন্তু সেভেনের আশেপাশে এইদিকে।
এই ফোনটার মধ্যে কিন্তু ভাই আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন শুটার পেয়ে যাবেন, যার ফলে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন একটা ভিডিও বা আপনি ছবি চাইলে আপনি আমাদের এই ফোনটা দিয়ে তুলতে পারবেন ভাইয়া।
পঞ্চাশ
পাশাপাশি ফোনটার মধ্যে কিন্তু আপনি eight G B RAM, two fifty six G B storage পাবেন, AMOLED display one point five K রেজুলেশনের, পাশাপাশি পাচ্ছেন আপনি এটার মধ্যে মিডিয়াটেকের হেলিও জি টু হান্ড্রেড এর প্রসেসর, যার ফলে কিন্তু এই ফোনটার মধ্যে আপনি গেমিং করতে পারবেন রাফ অ্যান্ড টাফ ভাইয়া, এই গেমিংও করতে পারবেন ভাইয়া।
গেমিংও করা যাবে এটাতে
তারপরেও এত এত স্লিম হওয়া সত্ত্বেও ফোনটার মধ্যে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে জি ভাইয়া।
ভাই, এত স্লিম ফোনে পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি।
এত স্লিম ফোনে আপনি পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পাবেন, সাথে আরো পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার পেয়ে যাবেন আমাদের এই ফোনটার মধ্যে। আবার এই ফোনটার মধ্যে ফিচার্স এর কথা যদি বলি, ফ্ল্যাশ স্ন্যাপ, এই ধরনের যত আপডেট ফিচার আছে সবকিছু আপনি আমাদের এই ফোনটাতে পেয়ে যাবেন।
ওকে,
এইটার মার্কেট প্রাইস অফিসিয়াল টেকনোর অফিসিয়াল প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারা নিয়ে আসবেন পাঁচ হাজার নয়শো চার টাকা।
পাঁচ হাজার নয়শো চার টাকায় এই ফোন দিয়ে দিবেন ভাইয়া।
জি ভাইয়া, পাঁচ হাজার নয়শো চার টাকা আপনি এই ফোনটা পেয়ে যাবেন ভাইয়া আমাদের এখান থেকে ভাইয়া।
ওয়াও, দেখেন থ্রি ডি কার্ভ ডিসপ্লে, সুন্দর একটা স্লিম ফোন, আবার পাঁচ হাজার,
একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, পাশাপাশি পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি আমাদের এই ফোনটার মধ্যে ইউজ করা আছে ভাইয়া।
মাত্র পাঁচ হাজার টাকা হলেই।
পাঁচ হাজার নয়শো চার টাকা হলে আমাদের থেকে এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে। তবে শুধু এইখানেই শেষ না, এই ফোনটার সাথে কিন্তু থাকছে কিস্তিতে যারা নিবে তাদের জন্য গিফট অফার ভাইয়া।
ওয়াও,
এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিতে চান আপনার জন্য থাকতেছে অ্যাপেল ইয়ারবাডস, তারপর ওয়ান প্লাস এর ইয়ারবাডস আছে, পি নাইন আছে। এই তিনটা থেকে একটা আপনি যে কিস্তিতে নেবেন সে চয়েস করে নেবেন। আর যারা ক্যাশ টাকায় নিবে অ্যাপেল ইয়ারবাডস আছে, ওয়ান প্লাস এর ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওয়ান প্লাস এর নেকব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাস এর ছোট বাডস আছে, তারপর হচ্ছে ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে। এইগুলো থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নেবেন। আনুষঙ্গিক আরো আটটা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে আপনি বুঝে নিয়ে যেতে পারবেন ভাইয়া।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন, এত সব গিফট মিস করবেন না, কিস্তির অফার মিস করবেন না। যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান, টেকনোর এই অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসবেন, কিস্তির মাধ্যমে ফোন নিয়ে যাবেন। তারপর
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া স্পার্ক ফোরটি প্রো এই ফোনটি ভাইয়া, যেটি হচ্ছে স্ট্যান্ডার্ড লুক বা ডিজাইনের জন্য সবচেয়ে বেশি আর কি প্রচলিত মার্কেটের মধ্যে।
ও
লো বাজেট, আপনার বাজেট হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা, আপনি ফোন খুঁজতেছেন কি ফোন নেবেন, একটা স্ট্যান্ডার্ড লুক হতে হবে, অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, তাহলে আপনি নিতে পারেন আমাদের এই ফোনটা। এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া আপনি ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, পাশাপাশি ফোনটার মধ্যে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে। আর এই ফোনটাতে কিন্তু উপরে নিচে দুই পাশে স্পিকার ভাইয়া, এই যে নিচে এই যে উপরে দুই পাশে স্পিকার ইউজ করা আছে।
হুম
ইভেন কি ভাইয়া এই ফোনটার মার্কেট প্রাইস যেটা দিছে এটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি ভাইয়া। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু আপনি AMOLED display, in display fingerprint, তাও আবার একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে পেয়ে যাবেন ভাইয়া। এই ফোনটার মার্কেট প্রাইস বিশ হাজার টাকা, তবে এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান তারা নিয়ে আসবেন অনলি পাঁচ হাজার একশো চার টাকা।
ওকে, পাঁচ হাজার একশো চার টাকা।
জি ভাইয়া, পাঁচ হাজার একশো চার টাকা নিয়ে আসলে আপনি আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন নয় মাসের জন্য কিস্তির মাধ্যমে ভাইয়া। বিশ হাজার টাকার একটা ফোন আপনি নিতে পারবেন নয় মাসের জন্য কিস্তির মাধ্যমে।
ওকে, ও পাঁচ হাজার একশো চার টাকা।
তাও আবার শুধুমাত্র যদি থাকে আপনার একটা ভোটার আইডি কার্ড, আপনার নমিনির একটা ভোটার আইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট, তাহলে আপনি নিতে পারবেন আমাদের থেকে এই ফোনটা কিস্তির মাধ্যমে। আর এই এই ফোনটার ভাইয়া তিন তিনটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, মানে তিন তিনটা না চার চারটা কালারই আমাদের কাছে available, green green titanium, black, white সবকিছুই আপনি আমাদের এখানে পেয়ে যাবেন ভাইয়া এই ফোনটার সাথে।
কয়টা কালারে পাওয়া যাচ্ছে ভাইয়া? available আছে।
এই ফোনটার সাথেও থাকছে ভাইয়া স্পেশাল আজকের গিফট অফার।
ওকে
এই ফোনটা যারা নিবে ক্যাশ টাকায় নিলে এটার সাথে Apple earbuds, OnePlus earbuds আছে, পি নাইন আছে, তারপর ওয়ানপ্লাসের নেক ব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে। এই ধরনের থেকে যে কোনো একটা গিফট আপনি চয়েস করে নেবেন। আর যারা কিস্তিতে নিবে তারাও কিন্তু এখান থেকে একটা গিফট নিবে। ক্যাশে যারা নিবে আনুষঙ্গিক আরো আটটা আইটেম, মানে টোটালি নয়টা আইটেম গিফট অফার এই বাজেটের ফোনের সাথেও আপনি আমাদের থেকে বুঝে নিতে পারবেন ভাইয়া।
ওকে, তারপর ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতে?
তারপর ভাইয়া নেক্সটে দেখাবো হচ্ছে লো বাজেট, আপনি চান ফাইভ জি একটা ডিভাইস, তাহলে আপনি আসবেন আমাদের টেকনো শোরুমে ভাইয়া।
লো বাজেটে ফাইভ জি ডিভাইস, এটা কিভাবে সম্ভব যেখানে ফাইভ জি কিনতে গেলে তিরিশ হাজার টাকা লাগে?
হ্যাঁ ভাইয়া, লো বাজেটের মধ্যে ফাইভ জি ডিভাইস ভাইয়া। এইটা হচ্ছে না ভাইয়া, আমরাই তো এটা ভুল প্রমাণ করে দিব ভাইয়া। আপনি কিন্তু আমাদের কাছে একটা ফোন পেয়ে যাবেন যেটা হচ্ছে Tecno Spark forty five G ভাইয়া, যেটা ক্যামেরার জন্য, কনফিগারেশনের জন্য, ইভেন কি প্রসেসরের জন্য সবচেয়ে বেশি খ্যাতিমূলক ভাইয়া আমাদের এই ফোনটা আপনি নিতে পারবেন ভাইয়া। এই ফোনটাতে কিন্তু ফাইভ জি প্রসেসর ইউজ করা আছে, ডায়মেনসিটি ছয় হাজার চারশোর একটা প্রসেসর ইউজ করা আমাদের এই ফোনটাতে, যেটাতে উপরে নিচে দুই পাশে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে।
ওকে,
ইভেন কি ফোনটার প্রাইস যেটা দিছে এটা শুনলে আপনি অবাক হবেন ভাইয়া। ফাইভ জি একটি ফোন, ফাইভ জি একটি ডিভাইস, ফাইভ জির কথা শুনলে কিন্তু ভাইয়া বিশ পঁচিশ হাজার টাকা প্লাস আমাদের বাজেট ধরতে হয়, বাট টেকনো কিন্তু এই অসম্ভব জিনিসটাকেও সম্ভব করে দিয়েছে। অনলি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন ফাইভ জি একটা ডিভাইস ভাইয়া,
ফাইভ জি একটা ফোন মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওয়াও বন্ধুরা,
তাও আবার এখানেই শেষ না ভাইয়া, এটা শুধুমাত্র ক্যাশ টাকায় নিতে হবে এমন কোনো বিষয় না ভাইয়া, এইটাও চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন আমাদের এখান থেকে ভাইয়া।
এইটাও কিস্তিতে নেওয়া যাবে
হ্যাঁ ভাইয়া, এইটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র যদি আপনার কাছে থাকে পাঁচ হাজার টাকা, তাহলে আপনি আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
পাঁচ হাজার টাকায় ফাইভ জি ফোন ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, পাঁচ হাজার টাকায় আপনি ফাইভ জি ফোন পেয়ে যাবেন আমাদের এইখানেই, শুধুমাত্র আমাদের এখানেই। আর এই ফোনটার সাথে কিন্তু ভাই হিউজ পরিমাণ গিফট অফার থাকছে।
ওকে
এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিতে চায়, আপনার ওয়ান প্লাসের নেকব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, তারপর ওয়ান প্লাসের বাডস আছে, মিনি বাডস, ট্রান্সপারেন্ট বাডস আছে, এখান থেকে যে কোনো একটা সে চয়েস করে নিবে। আর যে কিস্তিতে নিবে তার জন্য একটা গিফট, যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে একটা তো নিচ্ছেই, আনুষঙ্গিক আরো ছয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে সে বুঝে নিয়ে যেতে পারবে ভাইয়া।
ওকে, তারপর
তারপর কথা বলবো ভাইয়া স্পার্ক ফোরটি এই ফোনটার ব্যাপারে ভাইয়া, যেটা আমাদের আরেকটি জাতীয় ডিভাইস বলে বোঝা যায়, যেটা হচ্ছে গরিবের জন্য আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স ভাইয়া।
ও
আমাদের এই ফোনটা, যেটার মধ্যে আপনি সেম টু সেম আইফোনের লুকটা পেয়ে যাবেন, ইভেন কি কনফিগারেশনের দিক থেকেও টুকটাক আইফোনকে না ধরতে পারলেও ভাইয়া এই বাজেটে, লো বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েডের মধ্যে বেস্ট একটা ফোন আপনি হিসাব করতে পারেন আমাদের এই ফোনটার মধ্যে। এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন ভাইয়া, যেটার মধ্যে free link call, I R remote, মানে আপনি এই ফোনটা দিয়ে চাইলে রিমোটের কাজও করতে পারবেন।
পাশাপাশি আইপি সিক্সটি ফোর ইউজ করা আছে, ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স, যার ফলে আপনি বৃষ্টির মধ্যে ভিজে এই ফোনটার ক্যামেরা বা হচ্ছে ভিডিও সবকিছু আপনি উপভোগ করতে পারবেন আমাদের এই কাছ থেকে ভাইয়া। এই ফোনটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে বাংলাদেশের মধ্যে, দুইটা ভেরিয়েন্টই চাইলে আপনি ক্যাশে অথবা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
ওকে
এই ফোনটার ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুইশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা অনলি ভাইয়া। তবে এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান, ছয় একশো আঠাশ যারা নিবেন তারা নিয়ে আসবেন বত্রিশশো চার টাকা, আর যারা আট দুইশো ছাপ্পান্ন কিস্তির মাধ্যমে নিতে চান তারা হচ্ছে চার হাজার চুয়াত্তর টাকা থাকলে আপনি আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন আট দুইশো ছাপ্পান্ন কিস্তির মাধ্যমে ভাইয়া। আর এখানেই না ভাইয়া, কিস্তি বা ক্যাশ যেভাবেই নেন ভাইয়া খালি হাতে যাবেন না ভাইয়া, গিফট অফার সবার জন্য আজকে উন্মুক্ত ভাইয়া। এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিবে, কিস্তিতে যারা নিবে তারা এখান থেকে নিক ব্যান্ড অথবা পি ফোরটি সেভেন অথবা অ্যাপেলের এই ওয়ান ওয়ান প্লাসের বাডস আছে, ট্রান্সপারেন্ট বাডস আছে, এখান থেকে একটা চয়েস করে নিবে। যারা ক্যাশ টাকায় নিবে তারা এখান থেকে একটা সিলেক্ট করে নিবে। আনুষঙ্গিক মোবাইল স্ট্যান্ড, তারপর হচ্ছে এক্সট্রা একটা earphone, O T G fan, O T G cable, pop socket, finger sleeve, water bag, এই ধরনের প্রায় আরো ষাটটা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে আসলে সে বুঝে নিতে পারবে ভাইয়া।
ওকে
তারপর ভাইয়া দেখাবো হচ্ছে আমাদের আরেকটি ফোন, যেটা হচ্ছে স্পার্ক ফোরটি সি ভাইয়া।
হুম
এই যে ভাইয়া এই মডেলটার কথা বলবো ভাইয়া, যেটা হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি সি। এই ফোনটাও কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন ভাইয়া। এই ফোনটা কিন্তু ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া ভাইয়া।
ও সুন্দর একটা ফোন, ছয় হাজার এমএচ,
হ্যাঁ ভাইয়া, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, তাও আবার প্রাইসটা শুনলে ভাইয়া আপনি আরো অবাক হবেন যে মাত্র সাড়ে বারো হাজার টাকায় আপনি ছয় হাজার এমএইচ এর একটা ফোন পাবেন ভাইয়া।
সাড়ে বারো হাজার কিস্তিতে নিতে ডাউন
হ্যাঁ ভাইয়া, কিস্তিতে নিলে আপনি জাস্ট সাড়ে চার হাজার টাকা নিয়ে আসলে আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন আপনি এই ফোনটা।
সাড়ে চার হাজার টাকা, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, আবার এত সুন্দর একটা ফোন, একশো বিশ hertz refresh rate, dual studio speaker.
জি ভাইয়া, একশো বিশ হাজার refresh rate, I P sixty four use করা আছে ভাইয়া, dust and water resistance.
Okay, চমৎকার এই ফোনটা মাত্র চার হাজার টাকা হলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। যারা নিতে চান চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আর ভাইয়া এই ফোনটার সাথেও কিন্তু গিফট অফার পাবেন ভাইয়া।
এইটার সাথেও কিস্তিতে নিলেও
জি ভাইয়া, সাড়ে হাজার টাকার একটা ফোন, তাও আবার ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, পাশাপাশি আরো থাকছে গিফট অফার ভাইয়া। ওয়ার্ল্ডের সবচেয়ে দারুণ অফার ভাইয়া এইগুলা ভাইয়া।
ওয়াও,
এটার সাথে যারা ক্যাশে অথবা কিস্তিতে যেভাবেই নেন না কেন, একটা নিকব্যান্ড অথবা পি ফোরটি সেভেন অথবা আপনার ওয়ান প্লাসের বাডস আছে অথবা ট্রান্সপারেন্ট বাডস আছে, এইগুলো থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নেবেন ক্যাশে অথবা কিস্তিতে। ক্যাশে যারা নিবে এইগুলোর সাথে আরো আনুষঙ্গিক মোবাইল স্ট্যান্ড, ইভেন কি এই ধরনের জাতীয় প্রায় ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার পাবেন ভাইয়া।
অনেক অনেক গিফট পাবেন। হুম তার
তারপরে থাকছে ভাইয়া আমাদের আরেকটা মডেল, যেটা হচ্ছে টেকনো স্পার্ক গো টু ভাইয়া। এই মডেলটা হচ্ছে ক্লাসিক এন্ড স্টাইলিশ ডিজাইনের জন্য সবচেয়ে বেশি ফেমাস ভাইয়া আমাদের একটা ফোন ভাইয়া।
ও চমৎকার একটা ফোন, একেবারে লো রেঞ্জের ফোন এইটা না?
হ্যাঁ ভাই, একেবারে লো রেঞ্জের ফোন, কিন্তু এটার স্টাইল বা ডিজাইন দেখে কেউ কখনো জাজ করতে পারবে না যেটা একটা লো রেঞ্জের ফোন ভাইয়া। এই ফোনটার মধ্যে কিন্তু আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ফ্রি লিঙ্ক কল বা হচ্ছে আইআর রিমোট, এই ধরনের সব ফিচার্স আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
ওয়াও,
এটা দুই দুইটা ভার্সন যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে লঞ্চ হয়েছে, একটা হচ্ছে তিন চৌষট্টি আর একটা হচ্ছে চার চৌষট্টি ভাইয়া। দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনটা যারা হচ্ছে ক্যাশে নিতে চান তাদের জন্য প্রাইসটা আমি একটু উল্লেখ করে দিই। তিন চৌষট্টি প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার চৌষট্টি প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দেখেন বন্ধুরা, রিজনেবল প্রাইস হলেও কিন্তু ক্যামেরা অনেক চমৎকার।
হ্যাঁ, অনেক অনেক ক্যামেরা ভাইয়া, ক্লিয়ার, অনেক অনেক ক্লিয়ার ক্যামেরা ভাইয়া আমাদের এই ফোনটার মধ্যে ইউজ করা আছে।
এই যে সেলফিতে অনেক ক্লিয়ার ক্যামেরা এবং রিজনেবল প্রাইসে যারা একটা সেকেন্ডারি ফোন নিতে চান এবং রিজনেবল প্রাইসে ফোন নিতে চান, বাবা মাকে গিফট করতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা হতে পারে বেস্ট। খুবই আর লুকিংটা কিন্তু খুবই নাইস।
আবার ভাইয়া এটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবে ভাইয়া।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
এটা শুধুমাত্র পঁচিশশো টাকা তিন চৌষট্টি আর সাতাইশশো টাকা চার চৌষট্টি আপনি ডাউন পেমেন্ট করেই কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে এই ফোনটা ভাইয়া। আর এই ফোনটার সাথেও কিন্তু ভাইয়া থাকছে আজকের স্পেশাল গিফট অফার, ওয়ান প্লাসের neck band P forty seven, one প্লাসের বাডস, ট্রান্সপারেন্ট বাডস, এইখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নেবে, আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে একটা তো আছেই, আনুষঙ্গিক আরো ছয়টা আইটেম গিফট অফার আমাদের এই, হ্যাঁ ভাই আরো ছয়টা আইটেম গিফট অফার আমাদের এই শোরুম থেকে যদি নেন ভাইয়া।
ওকে, আরো ছয়টা দিয়ে দিবেন। ওকে, তো দেখতে দেখতে আমরা সবগুলো ফোনই দেখে ফেললাম। বন্ধুরা, যারা কিস্তিতে নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে, কারণ স্পেশাল অফার থাকতেছে কিস্তির সাথেও। নয় মাসের কিন্তু কিস্তির সুবিধা আপনার ঘরে বসেই দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে একবার শুধু ফোনটা নিয়ে নেবেন প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে। প্রয়োজনীয় কাগজপত্র বলতে আপনার একটা এনআইডি কার্ড, আপনার নমিনির একটা এনআইডি কার্ড, যেটার অরিজিনাল কপি নিয়ে আসবেন, ভাইয়ারা ছবি তুলে রেখে দেবে, এবং আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি এই কিস্তির সুবিধার মাধ্যমে ফোন নিতে পারবেন। বাকি টাকা আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন ওখান থেকেই কিন্তু দিতে পারবেন, আর শপে আসতে হবে না। সো এই সুবর্ণ সুযোগ, আপনারা এসে ফোন নিয়ে যাবেন।
জি ভাই।
অ্যাড্রেস ডেসক্রিপশনে দিয়ে আছে, তারপরে আমি বলবো ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন মেট্রো স্টেশনের পাশে একটা গোল একটা বিল্ডিং আছে, যেটা কাচের দেখতে মনে হবে। এই বিল্ডিংটার নাম হচ্ছে F S square shopping mall, যেটা লিফটে ছয় চলে আসবেন, ছয়শত বাইশ নাম্বার দোকান, Tecno N J gadget showroom ভাইয়া।
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।